হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো বন্ধুরা, আজকে ভিডিওটা হচ্ছে একটা সোলার ফ্যান। এটা হচ্ছে ভীষণ একটি সোলার ফ্যান। এটা মূলত হচ্ছে আরএফএল কোম্পানির হচ্ছে একটা সোলার ফ্যান। আরএফএল এর এর নাম দিয়েছে হচ্ছে ভীষণ, এবং এটা হচ্ছে একটা সোলার ফ্যান বারো ইঞ্চি। এটা হচ্ছে বারো ইঞ্চি একটা সোলার ফ্যান। তো বন্ধুরা, আজকে আমরা হচ্ছে এই ফ্যানটাকে দেখবো যে আমাদের কত ওয়াট কনজিউম করে এই ফ্যানটি। তো আপনাদের দেখানোর চেষ্টা করব যে ফ্যানটা কত ওয়াট কনজিউম করে, আপনার যে solar সেট আছে সেটার সাথে এটা ব্যবহার উপযোগী কিনা, এবং এই ফ্যানের বিল কোয়ালিটি কেমন, এই আশায় বিষয় এইগুলো নিয়ে হচ্ছে আজকের ভিডিওটা। তো বন্ধুরা, প্রথমত আসি, এটা হচ্ছে আমার কাছে এই ফ্যানটার বিল কোয়ালিটি হচ্ছে খুব দারুণ লেগেছে, কারণ এর ফিনিশিংগুলো খুব নিখুঁত এবং এটার যে একটা স্পিড, এটা হচ্ছে একটা হাই স্পিড ফ্যান। ভিশনের হচ্ছে এটা হাই স্পিড একটি ফ্যান। তো বন্ধুরা, এই ফ্যানটা হচ্ছে আমি আজকে দেখবো যে কত ওয়াট কনজিউম করে। তো বন্ধুরা, ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, এটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে ফ্যানের সাথে একটা ওয়ারেন্টি কার্ড। এটা ছয় মাসের একটি ওয়ারেন্টি আছে। আপনার ছয় মাসের ভিতর ফ্যানের যে কোনো ধরনের প্রবলেম হলে এটা কোম্পানি পুনরায় আপনাকে সার্ভিস করে দিবে। তো বন্ধুরা, এটার যে ক্যাবেলটা ব্যবহার করছে, ক্যাবেলটা কিন্তু বেশ বড় অন্যান্য ফ্যানের থেকে। তো আপনারা কিন্তু দেখছেন যে এর আগে পরে আমি আপনার ওয়ালটনের সেপ রিভিউ করেছি এবং সুপার স্টার নিয়ে আমি একটা রিভিউ করেছি। তো এই ফ্যানে কিন্তু ক্যাবেলটা অনেক বড় দিয়েছে এবং এটার বডিটা কিন্তু খুবই শক্তপোক্ত একটা বডি। তো বন্ধুরা, এই যে যে ফ্যানটি, এটার কালারটা কিন্তু খুব দারুণ, একটু ব্লু শেপ এবং ব্লুর ভিতরে একটু হোয়াইট কালার করেছে। আমার কাছে বেশ ভালো লেগেছে বন্ধুরা। তো দেরি করব না, তো চলেন আমরা হচ্ছে আমাদের মিটারটাকে আগে একটু কানেকশনটা দিয়ে নিই। তো আজকে হচ্ছে আমরা দেখব যে আমাদের এই ফ্যানটা কত ওয়াট কনজিউম করে এবং এই ফ্যানটা বাতাস কেমন হয়, এই বিষয়টা হচ্ছে আজকে আমরা দেখব বন্ধুরা। আমি হচ্ছে একটা বাইকের ব্যাটারি ব্যবহার করছি, কারণ এটা দিয়ে হচ্ছে আমি বিভিন্ন জিনিস আপনাদের মাঝে যে রিভিউ করে দেখাই। কারণ ওই যে যে বড় ব্যাটারিগুলো, এইগুলো আসলে টানা হেঁচড়া করাটা হচ্ছে অনেক মানে খুবই কষ্টদায়ক একটা জিনিস। যার জন্য পার্মানেন্ট হিসাবে হচ্ছে আমি নাইন এম্পিয়ারের ভলভো কোম্পানির একটি ব্যাটারি নিয়ে নিয়েছি, যাতে এটার মাধ্যমে হচ্ছে আমি আপনাদের সবকিছু দেখাইতে পারি রিভিউ টেস্ট করে, যাতে সুবিধা হয়। সেক্ষেত্রে হচ্ছে আমি এই ব্যাটারিটাকে হচ্ছে ব্যবহার করি। তো আমি এখন একটা কাজ করি, ব্যাটারিটাকে একটু পিছনের দিকে দেই, নাহলে আমার জন্য একটু ঝামেলা হয়ে যায়। তো বন্ধুরা, আমরা প্রথমে একটু ট্রায়াল দেই এটাকে, যে এটার স্পিডটা কেমন। আমরা প্রথমে একটু ট্রায়াল দিয়ে দেখি বন্ধুরা।
বাহ, চমৎকার বন্ধুরা, আসলে ফ্যানটা যদি বলি এক কথায় খুবই দারুণ। এর স্পিড খুবই খুবই প্রচুর স্পিডে বাতাস হয়, সেটাও আমি আপনাদের দেখাবো বন্ধুরা। তো আমরা এখন যে কাজটা করব বন্ধুরা, চলেন আমরা মিটারের দিকে চলে যাই। মিটার থেকে আমরা দেখি এক দুই তিন, এখানে যেহেতু তিনটা স্টেপ ব্যবহার করা হয়েছে, ওয়ান টু থ্রি, এই তিনটা স্টেপ হচ্ছে আমরা দেখব। এই যে যে বাটনগুলো ব্যবহার করা হয়েছে ব্লুর ভিতরে হোয়াইট, এটা কিন্তু খুব চমৎকার লাগছে দেখতে। তো চলুন বন্ধুরা, আমরা এখন আমাদের মিটারের দিকে যাই এবং মিটার থেকে দেখি যে এটার কত ওয়াট কনজিউম করে। তো বন্ধুরা, আমি ফ্যানটাকে একটু ঘুরিয়ে দেই, না হলে হচ্ছে আমি যখন কথা বলবো আমার মাইক্রোফোনে যখন বাতাসটা আসবে তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে বাতাসটা একটু বেশি পরিমাণে লাগবে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু এখানে ক্লিপ ব্যবহার করা হয়েছে। ও আরেকটা জিনিস বলে দিই বন্ধুরা, এটা কিন্তু আমি ক্রয় করেছি হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে, যেহেতু আমার পরিচিত দোকান থেকে আমি নিয়েছি। তো এটা হয়তো বিভিন্ন দামে হচ্ছে মানুষ বিক্রি করে চোদ্দোশো, চোদ্দোশো পঞ্চাশ। তো আপনারা যখন এটা ক্রয় করবেন সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যেন একটু দামাদামি করে নিতে, হয়তো সেক্ষেত্রে আপনাদের ভালো একটা পজিটিভ চলে আসবে বন্ধুরা। তো বন্ধুরা আমরা এখন হচ্ছে আমাদের মিটারে চলে আসলাম। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারি ভোল্ট হচ্ছে বারো দশমিক ছেচল্লিশ আটচল্লিশ আপ ডাউন করছে। তো হচ্ছে আমি এখন দেখেন এই যে প্রথম যে স্টেপটা, জাস্ট আমি প্রথমটাকে ওয়ান করে দিলাম। অন করে দিয়ে দেখবো যে কত খাচ্ছে আমাদের। অন করে দেওয়ার পরে হচ্ছে ছয় দশমিক হ্যাঁ ধরেন ছয় ওয়াটই একটু আপ ডাউন করছে মোটামুটি ছয় এম্পিয়ার, সরি ছয় ওয়াট, এবং এম্পিয়ার কাছে শূন্য দশমিক উনপঞ্চাশ। তো আমরা এখন যদি দ্বিতীয় স্টেপটাকে অন করি তাহলে সেক্ষেত্রে আমাদের এখানে জিরো দশমিক ষাট একষট্টি এম্পিয়ার এমনটাই আপ ডাউন করছে যেহেতু, এবং ওয়াট খাচ্ছে হচ্ছে সাত দশমিক দুই, সাত দশমিক দুই হচ্ছে ওয়াটটাকে আপনার এখান থেকে নিচ্ছে। এবং আমরা যদি এখন তিনে প্রেস করি তো বন্ধুরা তিনে আমরা দেওয়ার পরে দেখতে পাচ্ছি নয় দশমিক পাঁচ, ধরেন এখন দশে চলে গেছে, দশ অ্যাভারেজে আমরা দশ ধরে নিলাম, দশ ওয়াট, যেহেতু নয় আট পাঁচ এমনটাই আপ ডাউন করছে, নয় দশমিক আট আট পাঁচ ছয় এমনটাই আপ ডাউন করছে। এবং
তো বন্ধুরা যেহেতু এখানে আপ ডাউন করছে, তো আমরা জিরো দশমিক আশি এম্পিয়ারটা ধরে নিলাম এখানে।
এটার বাতাসটা কেমন হয় সেটা আমি আপনাদের একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা আমি একটু ফোনটাকে ঘুরিয়ে নেই এদিকটা, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার পিছনে যে পর্দাটা আছে, আপনারা হয়তো আমার ঘরে যে পর্দাটা আছে ওটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি যখন থ্রি স্টেপ, আমি টোটালি হচ্ছে আমার টেবিল থেকে, আমার যে টেবিলটা আছে, হ্যাঁ বন্ধুরা আমার যে টেবিলটা আছে আমি টেবিলে ফ্যানটা রাখছি। জাস্ট আমি যদি থ্রি স্টেপটাকে অন করে দিই, আমার পর্দাটার দিকে যদি আপনারা একটু ফলো করেন তাহলে হয়তো ভালোভাবে বুঝতে পারবেন যে কি পরিমাণে বাতাসটা লাগছে। আমি যদি আবার একটু দেখাই আপনাদের, এবং আমি একে দিয়ে যদি দেখাই তাহলে দেখবেন যে পর্দাটার দিকে খুব ভালো বাতাস যাচ্ছে, এবং আমি দুইয়ে দিলেও ভালোভাবে যাচ্ছে, এবং যদি তিন দেই খুব দারুণ বাতাস হচ্ছে। এখন হচ্ছে আমার যেই মাইক্রোফোনটা আছে, আমি মাইক্রোফোনের দিকে ধরলাম যাতে আপনার বাতাসের শব্দটা ভালো বুঝতে পারেন। তো আশা করি বোঝা যাচ্ছে যে কেমন বাতাস দিচ্ছে ফ্যানটা। এটা কিন্তু একটা হাই স্পিড বারো ইঞ্চি solar fan. তো বন্ধুরা, আপনারা যদি চান যে আপনার solar সেটআপের সাথে ভালো মানের ফ্যান ব্যবহার করতে, তাহলে অবশ্যই কিন্তু আপনারা এই ফ্যানটা ব্যবহার করতে পারেন। এই ফ্যানটার বিল কোয়ালিটি খুবই অসাধারণ, আমার কাছে বেশ ভালো লেগেছে, যার জন্য আপনাদের মাঝে রিভিউটা নিয়ে আসছি এবং এটা আমি বাজার থেকে ক্রয় করে নিয়ে আসছি, কারণ এটা আমার কাছে ভালো লেগেছে যার জন্য। এবং আবারও আপনাদের বলে দিচ্ছি, এটা বিভিন্ন দামে ভ্যারি করতে পারে। তো সেই ক্ষেত্রে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, যে কোনো জিনিস কেনার ক্ষেত্রে একটু দামাদামি করে নেবেন, হয়তো দেখা গেছে এখান থেকে আপনার কিছুটা পরিমাণ কম হতে পারে। কারণ যেহেতু আমি তেরোশো পঞ্চাশ টাকাতে ক্রয় করেছি, তার কাছে আমি জিজ্ঞেস করেছি, সে বললো যে চোদ্দোশো চোদ্দোশো পঞ্চাশ টাকাও বিক্রি করে থাকে। তো বন্ধুরা, বিষয়টা বুঝাইতে পেরেছি, আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার যত ধরনের মতামত আছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে যাবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ভিডিওতে দেখা হচ্ছে।